অভাগা যেখানেই যায় সেখানেই সাগর শুকিয়ে যায়। কোচ নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের বাস্তবতা এমন। ক্রিকেট দুনিয়ায় ব্যাপকভাবে পরিচিত সাফল্যের সোনার চামচ যারা পকেটে নিয়ে ঘোরে তারা নয়, বরং কম পরিচিতদের স্বাধীনতা দিয়ে আর নানাবিধ বাহুল্যে ভরা আবদার মেনে বছর জুড়ে মিডিয়ার আলোচনা সমালোচনার উপকরণ হতে হতে উল্টো তারকা বনে যাওয়া, এটাই বাংলাদেশের কোচ নিয়োগের সাম্প্রতিক সংস্কৃতি, ঘটনা প্রবাহ। বহু চেষ্টা সত্ত্বেও প্রমাণিত পরীক্ষিত বড় মাপের কোচেদের কেন আনা যায় না, সেটার পেছনের কার্যকারণ, যুক্তি কিংবা অজুহাত বরাবরই অজস্র। কেউ ফুল টাইম কাজ করতে চায় না, পশ্চিমা সংস্কৃতির উদার জীবনযাপনে অভ্যস্ত হাই প্রোফাইল কোচেরা বাংলায় আসতে চায় না। সুপারস্টার কোচেদের না আসার পেছনে এই দুই কারণই বেশি শোনা যায়। তবে একেবারে উল্টো খেলা দেখালো পাকিস্তান ক্রিকেট বোর্ড। আইপিএল উন্মাদনায় আর আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে জল্পনা কল্পনায় যখন বুঁদ গোটা দুনিয়া, তখনই ট্রাম্প কার্ড, লাল বলের ফরম্যাটে সাবেক পেসার জেসন গিলেস্পি, যিনি অস্ট্রেলিয়ায় কোচ হিসেবে দারুণ সফল, সাদা বলের ফরম্যাটে ভারতকে দু হাজার এগারো বিশ্বকাপ জেতানো গ্যারি কার্স্টেন। এ দুজন টপ লেভেল কোচকে, বিশেষ করে যিনি ধোনি সচিনদের ড্রেসিং রুম সামলেছেন, ওয়ার্ল্ড কাপ উইনার গ্যারি কার্স্টেনকে পাকিস্তান যেভাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ঠিক আগ মুহূর্তে আচমকা হায়ার করল, ফ্যাব্রিজিও রোম্যানো যদি ফুটবলের সাথে ক্রিকেটের ট্রান্সফার আপডেট দিতেন তাহলে নির্ঘাত লিখতেন, here we go, what a deal. এটা সত্য যে দিন শেষে মাঠের কাজটা করতে হয় ক্রিকেটারদেরই, কোচেরা কখনো ম্যাচ জেতাতে পারে না। তবে রেজাল্ট কি হবে না হবে সেটা অনেকাংশে নির্ভর করে প্রস্তুতিটা সেরা হচ্ছে কিনা, আর সেটা বিবেচনায় নিলে বিশ্বকাপের সম্ভবত সেরা কোচিং সেটআপ নিয়ে মার্কিন মুল্লুকে যাবে পাকিস্তানি। যদি ওদের মতো অস্থিতিশীল আর রক্ষণশীল সংস্কৃতির ক্রিকেট দেশে গ্যারি কার্স্টেন গিলেস্পিরা যেতে পারেন নির্দ্বিধায়, তাহলে এখানে আসতে বাঁধবে কেন? আর্থিক সামর্থ্য বা বাজেটে বিসিবি তো পিসিবির চাইতে খুব বেশি পিছিয়েও নেই। খুব স্বাভাবিক যে ব্যাট বল ক্রিকেটার কর্মকর্তাদের বক্তব্য বিবৃতির প্রাত্যহিক আলোচনায় লাইমলাইটে থাকে না ক্রিকেট কোচেদের আন্তর্জাতিক বাজারের দর কষাকষির দক্ষতা কতটা, সেটা। সেই নেগোসিয়েশনের দায়িত্বে যারা, তাদের জন্য বার্তা, এ অঞ্চলে পাকিস্তান পারলে আমরা কেন ভালো মানের কোচ আনতে পারছি না, কেন পারবো না? মাহাদি হাসান, একাত্তর।